আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? সব ভালা আছো নি? আমরার তো গ্রাম অঞ্চলের মানুষ বেশি ভালা নাই। সুনামগঞ্জ সহ পুরা সিলেটও বন্যা, আর আমরার গ্রামের প্রায় বাড়িত পানি উঠি গেছে। তো খুব কষ্ট কররা যারা, যারার মাটির ঘর আছে বা মাটির নিচ মাটির আর কি, ফাঁকা নাই, তারার ঘরো তো পানি হামাইছে, তারার ঘরো ফেক অই গেছে, বা গ্রামের সব রাস্তা উস্তা ডুবাইলছে। আমরার কাতিয়া বাজারও ডুবাইল, সব দোকান ডুবাইল, কেউ যে কিচ্ছু আইনা খাইতো তাও নাই। আর জানেন তো কুরবানি ঈদ গেছে দুই তিন দিন আগে, কারেন্টও নাই তিন চার দিন ধরি। আর সবের গুছুস সবটা শেষ, ইটাও বিশ বছর আগের মতো গেছে গি, সবে সব গুছুস রান্দিলছইন না। আর দেখউক্কা আজকে আমরার গ্রামের কিছু পরিস্থিতি কিলা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা।
তো এভরিওয়ান দেখো, কষ্ট অইলে গিয়া আমরার বড় সড়ক, বড় সড়কও প্রায় ঘন্টা পানির উপরে, পানি ঢুকের প্রতিনিয়ত, যত সময় যার খালি পানি বাড়ের। তো দেখতে থাকুক্কা ভিডিওটা। আর আইলাম দুলি মিয়াসার বাড়ি, দুলি মিয়াসার বাড়ি তো প্রায় আটু পানির উপরে, সম্ভবত ঘরো মনে হয় পানি ঢুকছে। তো আমি আর সামনে দিকে গেছি না। তো ভিডিওটা দেখউক্কা, আশা করি ভালা লাগবো। গ্রামের সব বাড়িও ডুবাইল।
বন্যা অইলে মানুষের কষ্ট তো বাদ দিলাম, আর অনেকের ঘাটো অনেক মাছ থাকে ফালাইল। ও যে একটা ঘাট দেখতা পাররা, অনেক মাছ আছিল, ইটা গেছে ভাসিয়া, নেট উঠ দেওয়া অইছে, নেটে কামাইছে না। আর ও ঘাটো অনেক বড় বড় মাছ আছে, ইটাও ভাসিয়া গেছে। মানুষের সব বায়দিও লস বন্যায়। তো আল্লাহর ইচ্ছা।
অইলো আমরার গরিবালয়, আমরার বাড়িতেও পানি উঠি গেছে। আমরার উঠানো এক সাইডে আটু পানির উপরে আর এক সাইডে আটু পানি। তো খুব অবস্থা খারাপ, যদি আরো আধা হাত পানি বাড়ে বা এক হাত, আমরার ঘরো উঠার সম্ভাবনা আছে। এভরিওয়ান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুক্কা। আর পরিস্থিতি খুব ভয়াবহ, যত সময় যার পানি বাড়ের, যত সময় যার পানি ঘরো উঠার সম্ভাবনা বাড়ের। আর ভিডিওটা দেখউক্কা, খুব কষ্টে আছে আমরার গ্রাম অঞ্চলের মানুষগুলা। এটা আমরার ফুবের বাড়ি, সমুদ চাচার বাড়ি। আর ও সামনে অইলে গিয়া একটা আমরার সালেক চাচার বাড়ি। তারার উঠানো পানি, ঘরো উঠার পানি, পানি উঠার সম্ভাবনা আছে। দেখতে থাকুক্কা। আজকের ভিডিওটা অতখানো এভরিওয়ান, সবাইরে thank you, আসসালামু আলাইকুম।